লাগে না? আরে আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। বলেন আল্লাহ ভরসা। দুই নাম্বার ওয়াদা, বলেন আল্লাহ আমি নিয়ত করলাম আজ থেকে, জোরে বলেন আজ থেকে এক ওয়াক্ত নামাজ। কেউ বাটপারি করবেন না, উত্তর দেন, বলেন নামাজ আর কখনো। এবার হাতটা উঁচু করতে হবে। Everybody raise your hands. উঁচু করেছেন, এবার আমাকে খেয়াল করেন। আমি যেমনে বলবো হাত নাড়িয়ে নাড়িয়ে, আপনারাও বলবেন হাত নাড়িয়ে নাড়িয়ে, ছাড়বো না। আরো জোরে, নামাজ ছাড়বো না। আওয়াজ দিয়ে বলেন সবাই ইনশাআল্লাহ। Put your hands down, হাত নামান, আমাকে ডাক দেন, বলেন আসিফ হুজুর। আমি জানি লজ্জা লাগছে, আবারও বলেন আসিফ হুজুর, আমরা দাউদপুরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ, মাথাটা ঝাঁকিয়ে বলেন যাব না, আরো জোরে যাব না, বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। কেউ যদি উঠে যাও, আগে হুমকি দিয়েছি, জীবনেও বউ খুঁজে পাবা না। আমি আমার ওয়াজে বলেছি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই না। শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে দূর হবে না। আমার শীত দূর করতে আমার ঘরে আমার বউয়ের দরকার। যুবক, এবারে সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারে সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারে সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। আল্লাহ তুমি যুবকদেরকে বউ দিয়ে দাও, বলে সবাই আমিন। সবাই হাত তোলেন, আলহামদুলিল্লাহ।